মেয়েটার গায়ের থেকে যখন সে সবকিছু খুলছিল একটা একটা করে, তখন ভাবতেও পারেনি এর ফল কি হতে চলেছে। মেয়েটা এখনো জঙ্গলের মধ্যে দিয়ে প্রাণপণে দৌড়চ্ছিল। ঠিক এই সময়ে ঝড় বৃষ্টি শুরু হয়ে যায় এবং মেয়েটাকে দেখা যায় সে নদীতে ঝাঁপ দেয়। কিন্তু কাহিনী তো তবে শুরু। কি হয়েছিল সেদিন মেয়েটার সাথে? এটা একটা সেরা survival revenge movie, The Last House on the Left. মুভির শুরুতে দেখা যায় একটা পরিবারকে, একজন ভালো ডাক্তার, তার স্ত্রীর নাম এমা এবং তাদের মেয়ের নাম ম্যারি। ম্যারি একজন ভালো সাঁতারু ছিল। তারা কয়েকদিন ছুটি কাটানোর জন্য শহর থেকে অনেক দূরে এক নির্জন জায়গায় তাদের একটা গেস্ট হাউসে আসে। এখানে আসার পর ম্যারি তার পুরনো বান্ধবী পেইজের সাথে দেখা করতে যায়। পেইজ একটা দোকানে ক্যাশিয়ার হিসেবে কাজ করত। অনেক দিন পর তাদের দেখা হলো। এই সময় একটা কাস্টমার আসে, একটা অল্প বয়স্ক ছেলে, তার নাম জাস্টিন। জাস্টিন একটা সিগারেটের প্যাকেট চায়, কিন্তু সমস্যা একটাই, তার কাছে প্রাপ্তবয়স্ক হওয়ার কোনো আইডি প্রুফ ছিল না। তাই পেজ তাকে সিগারেট দিতে অস্বীকার করে, কারণ পশ্চিমের বিভিন্ন দেশে 18 বছরের নিচে ছেলে মেয়েদের সিগারেট বিক্রি করা নিষিদ্ধ। তখন জাস্টিন পেজকে বলে, তুমি যদি আমাকে একটা সিগারেটের প্যাকেট দাও তাহলে আমি তোমাদের আমার হোটেল রুমে নিয়ে যাব, যেখানে নেশা এবং ধূমপানের মতো এমন কিছু সামগ্রী আছে যা অন্য কোথাও পাওয়া যায় না। পেজ ছিল নেশাখোর। সে ম্যারিকে সাথে করে জাস্টিনের জায়গায় গিয়ে পৌঁছায়। জাস্টিন এবং পেজ প্রথমে ধূমপান করে, পরে ম্যারিও যোগ দেয়। সেদিন রাতেই ম্যারি তার মাকে ফোন করে জানিয়েছিল, আজকে রাতটা আমি আমার পুরনো বন্ধু পেজের সঙ্গেই কাটাতে চাই। কিন্তু ম্যারি এর মা কিছুতেই মেনে নেয়নি, কারণ ম্যারি তখনও ছোট, মাত্র 17 বছর বয়স তার। ফোনে কথাবার্তা শেষ হওয়ার আগেই নেটওয়ার্ক না থাকায় কলটা কেটে যায়। একই সময়ে দেখা যায় বড় সড়ো একটা ঝড় আসার মতো পরিবেশ তৈরি হয়েছে। হোটেলের সেই রুমে জাস্টিন, ম্যারি ও পেজ মিলে সময় কাটাচ্ছিল, কিন্তু হঠাৎ দেখা যায় জাস্টিন সেখানে একা নয়, তার পরিবারের আরো কয়েকজন সদস্য ছিল। জাস্টিনের বাবা ক্রুগ, তার কাকা ফ্রান্সিস, তার বাবার গার্লফ্রেন্ড স্যাডি। এখানে বলে রাখা ভালো, জাস্টিনের মা অনেক বছর আগেই মারা গিয়েছিল। জাস্টিন কল্পনাও করতে পারেনি হঠাৎ তার পরিবারের লোকেরা ফিরে আসবে। ক্রুগ অর্থাৎ জাস্টিনের বাবা এসব দেখে প্রচন্ড রেগে যায়, কারণ জাস্টিন দুজন অচেনা মেয়েকে ঘরে ঢুকিয়েছিল। তবে বাইরে থেকে ভালো মানুষ মনে হলেও এরা সবাই অপরাধী ছিল। তারা কিছুদিন আগেই ভয়ঙ্কর এক অপরাধ করে পালিয়েছিল। পুলিশ এখন তাদের খুঁজছে। প্রতিটি খবরের কাগজে তাদের ছবি ছড়িয়ে গেছে। তাই তারা দিনের বেশিরভাগ সময় এই হোটেলের কামরায় লুকিয়ে থাকতো। ক্রুগ ভাববে, এই মেয়েগুলো আমাদের চেহারা দেখে ফেলেছে, কাল যদি খবরের কাগজে আমাদের ছবি দেখে চিনে ফেলে তাহলে তো পুলিশকে বলে দিতে পারে। এই চিন্তা করেই তারা ম্যারি এবং পেজকে কিডন্যাপ করে ফেলে। ম্যারি এবং পেজ ভয়ে কাঁপতে থাকে। তারা বারবার বলতে থাকে, আমাদেরকে ছেড়ে দাও, পুলিশকে আমরা কিছুই বলবো না। কিন্তু তারা কল্পনাও করতে পারেনি তাদের জন্য আরো বড় বিপদ অপেক্ষা করছে। ক্রুগ বুঝতে পারে এই জায়গাটা আমাদের জন্য আর নিরাপদ নয়।
তাই সে ম্যারির গাড়ি নিয়ে শহর ছাড়ার পরিকল্পনা করে। তারা হাইওয়ের দিকে রওনা দেয়। পথে ফ্রান্সিস পেজের শরীরে বারবার স্পর্শ করতে থাকে, কিন্তু তারা অসহায় ছিল। সবকিছু সহ্য করে যেতে যেতে রাস্তা দুটি ভাগে ভাগ হয়ে গেলে ক্রুক বুঝতে পারে না কোন দিকে যাওয়া উচিত, ডান দিকে না বাম দিকে। এই সুযোগে ম্যারি তাদের ভুল রাস্তা দেখিয়ে দেয়, কারণ সে জানতো এই রাস্তা দিয়ে গেলে তাদের গেস্ট হাউসের কাছাকাছি পড়বে। ম্যারি যখনই তাদের কটেজের গলিটা দেখতে পায়, হঠাৎ গাড়ি থেকে ঝাঁপ দেওয়ার চেষ্টা করে। ভিতরে শুরু হয় ধস্তাধস্তি। ধস্তাধস্তির কারণে গাড়ির ব্যালেন্স হারিয়ে যায়। গাড়ি একটা জঙ্গলে ঢুকে একটা গাছের সঙ্গে ধাক্কা খায়। সবার অবস্থা গুরুতর, কিন্তু তবুও ম্যারি পালানোর চেষ্টা চালিয়ে যায়। এদিকে স্যাডি আর ফ্রান্সিস পেজকে গাড়ি থেকে টেনে বের করে মারধর শুরু করে। স্যাডি যখন ম্যারিকে আক্রমণ করতে যায়, পেজকে দেখা যায় সে একটা গাছের ডাল তুলে নিয়ে স্যাডির পেটে আঘাত করে। এতে স্যাডি ম্যারির উপর থেকে সরে যায় আর ম্যারি ও পেজ পালানোর একটা সুযোগ পেয়ে যায়। তবে ম্যারি পালানোর আগেই ক্রুক তাকে ধরে ফেলে। স্যাডি আর ফ্রান্সিস পেজের পিছু করে তাকে ধরার চেষ্টা করে। পেজ দৌড়াতে দৌড়াতে জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে, কিন্তু হঠাৎ পড়ে গিয়ে তার পায়ে আঘাত পায়। তবু সে হাল ছাড়ে না। দূরে একটা কারখানা দেখতে পেয়ে সাহায্যের জন্য বারবার চিৎকার করতে থাকে, কিন্তু কারখানার যন্ত্রের আওয়াজে কেউ তার চিৎকার শুনতে পায় না। কিছুক্ষণ পর স্যাডি আর ফ্রান্সিস তাকে ধরে আবার জঙ্গলের ভেতর নিয়ে যায় এবং ফিরে এসে পেজকে দড়ি দিয়ে বেঁধে মাটিতে ফেলে রাখা হয়। এরপর ক্রুক তার ছেলে জাস্টিনকে বলে, এবার তোর পুরুষ হওয়ার সময় হয়েছে, যা মেয়েটাকে নিয়ে যা, যা খুশি কর। জাস্টিনকে দেখা যায় সে খুবই অসহায়, কিন্তু ক্রুক ও বাকিরা তাকে জোর করে ম্যারির শরীরের বিভিন্ন জায়গায় স্পর্শ করতে থাকে। ম্যারি কোনো মতে তাদের হাত থেকে ছাড়া পাওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু সবাই মিলে তাকে জোর করে ধরে রাখে। পেজ যেহেতু ম্যারির সঙ্গে তারা সবাই মিলে অত্যাচার করছে, সে বন্দি অবস্থাতেই ক্রুককে প্রচন্ড গালাগাল করতে থাকে। ক্রুক মারাত্মক রেগে যায় এবং বারবার ছুরি মেরে পেজকে হত্যা করে। ম্যারি অসহায়ভাবে তার বন্ধুর মৃত্যু দৃশ্য দেখে এবং পেজের মৃতদেহটাকে জড়িয়ে ধরে প্রচন্ড কাঁদতে থাকে, কিন্তু তার কিছুই করার থাকে না। ক্রুক প্রচন্ড রেগে গিয়ে ম্যারিকে মাটির মধ্যে চেপে ধরে। সে জোর করে ম্যারির শরীরের বিভিন্ন জায়গায় স্পর্শ করতে থাকে এবং শুধু তাই নয়, বাকিদের সামনে ম্যারিকে ধর্ষণ করে। ম্যারি নিজেকে বাঁচানোর জন্য বারবার জাস্টিনের কাছে সাহায্য চাইতে থাকে, কিন্তু জাস্টিন কিছুই করতে পারে না। সে মনে মনে সাহায্য করতে চাইলেও পুরোপুরি অসহায় ছিল। একসময় জাস্টিন সাহায্য করতে গেলে ফ্রান্সিস তাকে থামিয়ে দেয়। ধর্ষণের সময় ক্রুক ম্যারির গলার চেইনটা খুলে ফেলে দেয় আর সেই চেইনটা জাস্টিন লুকিয়ে রাখে। পাশবিক অত্যাচার শেষ হওয়ার পর ম্যারি কোনো মতে শরীরের অবশিষ্ট শক্তিটুকু কাজে লাগিয়ে সেখান থেকে পালিয়ে যায় এবং জঙ্গলের মধ্যে দিয়ে দৌড়াতে থাকে। ম্যারি জানতো তার শরীরের যে অবস্থা, তাতে সে বেশি দূর দৌড়াতে পারবে না, আর ক্রুক ও তার সঙ্গীরা তাকে আবার ধরে ফেলবে। তাই সে নিজেকে বাঁচানোর জন্য নদীতে ঝাঁপ দেয়, কারণ সে ভালো সাঁতার জানতো। সুতরাং নদীতে সাঁতার কেটে সে অনায়াসে পালাতে পারবে। কিন্তু দেখা যায় ক্রুক তাকে পিছন থেকে গুলি করতে থাকে। কয়েকবার চেষ্টা করার পর দুর্ভাগ্যবশত একটা গুলি ম্যারির পিঠে লেগে যায়। ম্যারি অজ্ঞান হয়ে জলে ভাসতে থাকে। এই সময় প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়। জঙ্গলের মধ্যে আশ্রয় না পেয়ে ক্রুক, ফ্রান্সিস, স্যাডি ও জাস্টিন কাছের একটি বাড়িতে ঢুকে পড়ে। কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো, সেই বাড়িটা ছিল ম্যারির নিজের বাড়ি, অর্থাৎ তার বাবা মায়ের গেস্ট হাউস। তারা না জেনে ম্যারির বাড়িতেই এসে আশ্রয় নেয়। এবার কি হবে? কারণ যাদের মেয়েকে তারা পাশবিক অত্যাচার করেছে সেই পরিবারের কাছেই তারা আশ্রয় নিয়েছে। এত রাতে প্রবল ঝড় বৃষ্টির মধ্যে অচেনা মানুষগুলোকে দেখে ম্যারির বাবা মা জিজ্ঞাসা করেন, আপনারা কোথা থেকে এসেছেন? তারা মিথ্যা কথা বলে, বলে আমাদের সঙ্গে একটা দুর্ঘটনা ঘটেছে, তাই বাধ্য হয়ে আপনাদের বাড়িতে আমরা আশ্রয় নিতে এসেছি। ম্যারির বাবা একজন ভালো ডাক্তার ছিলেন, তাই তিনি আহত ফ্রান্সিসের চিকিৎসা করেন। অন্যদিকে ম্যারির মা এমা সবাইকে গরম কফি দেন এবং বলেন, ঝড় মনে হয় থামবে না আজ রাতে, আপনারা চাইলে আমাদের আউট হাউসে রাতটা কাটিয়ে নিতে পারেন। এদিকে জাস্টিন যখন কফি খেয়ে নিজের কাপটা কিচেনে রাখতে যায়, তখন হঠাৎ সে ম্যারির ছবি দেখতে পায়। আতঙ্কে তার মুখ শুকিয়ে যায়। সে বুঝতে পারে এমা আর জন আর কেউ নয়, ম্যারির মা বাবা। জাস্টিন কি করবে বুঝতে পারে না। সে ভাবতেও পারেনি যে মেয়েটাকে তার চোখের সামনে নির্মমভাবে অত্যাচার করা হলো, সেই মেয়ের মা বাবার কাছেই তারা আশ্রয় নিয়েছে। সে জানতো না ম্যারি বেঁচে আছে নাকি মারা গেছে, অথচ তাদের বাড়িতেই আশ্রয় নিয়েছে তার বাবা সমেত সবাই। জাস্টিনের কাছে মেরির লকেট ছিল, সে সেটাকে কিচেনের টেবিলের উপর রেখে দেয়। তারপর সবাই মিলে আউট হাউসে রাত কাটানোর জন্য চলে যায়। অন্যদিকে শুরু থেকেই এবার মনে হচ্ছিল এই লোকগুলোর ব্যবহারে কিছু একটা সমস্যা আছে, এদের আচরণ স্বাভাবিক নয়। কথাবার্তার মাঝেই জন হঠাৎ করে বাইরে একটা আওয়াজ শুনতে পায়, দরজায় কেউ যেন নক করছে। তারা অবাক হয়ে যায়, এত রাতে এত ঝড় বৃষ্টির মধ্যে কে দরজায় নক করছে? জন আর এমা দরজা খুলে দেখেন বাইরে কেউ নেই। তারা আশেপাশে খুঁজতে থাকেন, কিন্তু তারপর তারা যা দেখেন তাতে তাদের মাথা ঘুরে যায়। দেখা যায় তাদের মেয়ে ম্যারি প্রচন্ড আহত অবস্থায় পড়ে আছে। ম্যারি ভাগ্যক্রমে পিঠে গুলি নিয়েই সাঁতার কেটে নদী পার হয়েছে এবং ঝড় বৃষ্টি সহ্য করে কোনোভাবে বাড়ি পর্যন্ত পৌঁছাতে পেরেছে। তার শরীরে আর একটুও শক্তি ছিল না। জন তাড়াহুড়ো করে ম্যারিকে বাড়ির ভেতরে নিয়ে আসে এবং তার চিকিৎসা শুরু করে। এমা প্রচন্ড ভয় পেয়ে যায় এবং চিকিৎসার কিছু জিনিসপত্র খুঁজতে রান্নাঘরে যায়। রান্নাঘরে গিয়ে এমা লক্ষ্য করে ম্যারির লকেটটা টেবিলে রাখা আছে। মুহূর্তের মধ্যে এমা বুঝতে পারে জাস্টিন কেন রান্নাঘরে এসেছিল। সে ওই লকেটটাই রেখে গেছে এমা এটাও বুঝতে পেরে যায় এখন যারা তাদের আউট হাউসে আশ্রয় নিয়েছে তারাই ম্যারির এই অবস্থার জন্য দায়ী, কারণ ম্যারির লকেটটা না হলে জাস্টিনের কাছে কিভাবে আসতো। জন ম্যারির চিকিৎসা করে এবং দেহ থেকে গুলিটা বের করে দেয়। এরপর জন বুঝে যায় তারা বড় বিপদের মধ্যে আছে, কারণ বাইরে আউট হাউসে সেই মানুষগুলো আছে যারা তার মেয়েকে এই ভয়ানক অবস্থায় ফেলে দিয়েছে। তাই তারা সেখান থেকে দ্রুত পালানোর সিদ্ধান্ত নেয়, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের কাছে গাড়ির চাবি নেই। ফলে তারা ঠিক করে স্পিডবোটে করেই ফিরে যাবে, কিন্তু দুর্ভাগ্যবশত জন স্পিডবোটের চাবিটাও খুঁজে পায় না। এমা নিজের রান্নাঘর থেকে কিছু ছুরি সংগ্রহ করে, হয়তো আত্মরক্ষার কাজে লাগাবে। ঠিক তখনই সেখানে ফ্রান্সিস চলে আসে। সে একটু বিয়ার চায়, কারণ বাইরে প্রচন্ড ঠান্ডা। এমা ফ্রান্সিসকে দেখে চমকে যায়, কিন্তু এমন ভান করে যেন কিছুই জানে না। ফ্রিজের উপর ম্যারির যে ছবিটা লাগানো ছিল তা এমা কথা বলতে বলতে লুকিয়ে দেয়। এদিকে ঘরের ভিতরে ম্যারি শুয়েছিল, তাই এমা যতটা সম্ভব ম্যারিকে আড়াল করার চেষ্টা করে। কিন্তু কিছুক্ষণ পর ফ্রান্সিস রান্নাঘর থেকে বেরিয়ে এসে ম্যারিকে শুয়ে থাকতে দেখে এবং অবাক হয়ে যায়। তখনই পিছন থেকে এমা বিয়ারের বোতল দিয়ে তার মাথায় আঘাত করে। সৌভাগ্যবশত জনও ঠিক সময় ফিরে আসে। ফ্রান্সিসের সাথে তাদের লড়াই শুরু হয়ে যায়। লোকটা জানালা দিয়ে নিজের সঙ্গীদের চিৎকার করে ডাকতে চায়, কিন্তু জন তার উপর আক্রমণ করে। সে জানতো এই জায়গায় কিছুক্ষণ আগে সে চিকিৎসা করেছিল, সেখানে যদি আবার আঘাত করা যায় তাহলে লোকটা আরো দুর্বল হয়ে যাবে। জন ফ্রান্সিসকে বেশ কিছুক্ষণ ধরে ন্যাড়া জলে ডুবিয়ে মারার চেষ্টা করে। শেষ পর্যন্ত জন একটা হাতুড়ি নিয়ে ফ্রান্সিসের মাথায় বারবার আঘাত করতে থাকে। এক সময় ফ্রান্সিস মারা যায়। এই নির্মম দৃশ্য দেখে এমা প্রচন্ড ভয় পেয়ে যায়। জন ও এমা যারা কিছুক্ষণ আগেও পালাতে চেয়েছিল এখন তাদের সিদ্ধান্ত বদলে ফেলে। ফ্রান্সিসকে নিষ্ঠুরভাবে হত্যার পর তাদের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস জন্মায়। একই সঙ্গে তাদের মধ্যে জেদ ও ঘৃণাও কাজ করতে থাকে। জন এবং এমা ঠিক করে যারা তার মেয়েকে ধর্ষণ ও নির্যাতন করেছে তাদের সহজে ছাড়বে না। আজ হয় তারা মরবে, নয়তো সেই নরপিশাচগুলো মরবে। কারণ কোনো বাবা মা কি তাদের সন্তানের উপর এমন অন্যায়ের পর চুপ করে থাকতে পারে? জন ও এমাকে দেখা যায় হাতের কাছে যা পাচ্ছে তা অস্ত্র হিসেবে সংগ্রহ করে এবং গেস্ট হাউসে যায়। ক্রুক ও স্যাডি তখন ঘুমিয়েছিল আর জাস্টিন বন্দুক হাতে বসেছিল। জাস্টিন নিজের বন্দুকটা জনের হাতে দিয়ে দেয়, কারণ সে জনের সঙ্গে লড়াই করতে চায় না। জাস্টিন প্রথম থেকেই তার পরিবারের এই নৃশংসতার বিরুদ্ধে ছিল, কিন্তু ভয়ে কিছু বলতে পারেনি। যখন সে সুযোগ পায় তখন সে বন্দুকটা জনের হাতে তুলে দেয়। হঠাৎ স্যাডির ঘুম ভেঙে যায়। সঙ্গে সঙ্গেই জন তার গায়ে গুলি করে দেয়। এরপর জন ও ক্রুকের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। লড়াই চলাকালে ক্রুক জানালা দিয়ে বাইরে পড়ে যায়। স্যাডি নিজেকে বাথরুমে আটকে নেয়। জন দরজা ধাক্কা দিয়ে তা ভেঙে ফেলে। স্যাডি তখন একটা লোহার রড নিয়ে জনকে আঘাত করতে যায়। ঠিক তখনই এমা স্যাডির চোখে গুলি করে। স্যাডি মারা যায়। এই ঘটনার পর ক্রুক ভয় পেয়ে যায় এবং আউট হাউসে না গিয়ে জনের বাড়িতে লুকিয়ে পড়ে। সেখানে সে প্রচুর রক্ত দেখতে পায়। রান্নাঘরে ঢুকে সে ফ্রান্সিসের রক্তমাখা মৃতদেহে পড়ে থাকতে দেখে। এই দৃশ্য দেখে সে যেমন হতাশ হয়ে যায়, তার চেয়েও বেশি আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। এরপর সে দেয়ালে লাগানো পারিবারিক ছবি দেখে বুঝতে পারে জন ও এমা আর কেউ নয়, ম্যারির বাবা মা। এদিকে জন ক্রুককে খুঁজতে খুঁজতে নিজের বাড়ির ভিতরে প্রবেশ করে। প্রতিটি কোনায় ক্রুককে খুঁজতে থাকে, কিন্তু খুঁজে না পেয়ে ক্ষোভে চিৎকার করে ওঠে। সে বলে, যদি তোর সাহস থাকে আমার সামনে আয়, আমার নিরীহ মেয়েটাকে একা পেয়ে এমন অবস্থা করেছিস, দম থাকে তো সেই মেয়ের বাবার সঙ্গে লড়াই করে দেখ, দেখ একজন নিরীহ অসহায় নির্যাতিত বাবার বুকে কতটা সাহস আছে। কিন্তু সেই নৃশংস কাপুরুষ টাইপের লোক লুকিয়ে থাকে, বাইরে এসে লড়াই করার সাহস পায় না। ক্রুক লুকিয়ে লুকিয়ে জনকে উদ্দেশ্য করে বিভিন্ন অপমানজনক কথা বলতে থাকে। ধীরে ধীরে জন তার আওয়াজ অনুসরণ করে ক্রুককে খুঁজে বের করে, কিন্তু সুযোগ বুঝে ক্রুক হঠাৎ জনের উপর আক্রমণ করে। জন প্রচন্ড আহত হয়ে যায়, কিন্তু সে হাল ছাড়ে না, কারণ একজন বাবা কখনোই তার মেয়ের ওপর হওয়া এমন নৃশংস অত্যাচারের বদলা না নিয়ে মরতে পারে না। মারামারির মধ্যে জিনিসপত্র ছড়িয়ে যায়। তখনই জন হঠাৎ সেই স্পিডবোর্ডের চাবিটা দেখতে পেয়ে যায়। সে ক্রুককে টেবিল মেরে চাবি নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু ক্রুক তাকে মেরে অজ্ঞান করে দেয়। কিন্তু হঠাৎ পেছন থেকে জাস্টিন চলে আসে। সে নিজের বাবা ক্রুককে লক্ষ্য করে বন্দুক চালায়, কিন্তু দুর্ভাগ্যবশত বন্দুকে গুলি ছিল না। ক্রুক অবাক হয়ে যায়, জাস্টিন তার নিজের ছেলে হয়ে কিনা তার বাবাকে মারার জন্য বন্দুক চালিয়েছে। এটাই হয়তো কর্মফল বলে যে ক্রুক একটা নিরীহ মেয়েকে ধর্ষণ করে তাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, এক পিতামাতার বুক খালি করতে চেয়েছিল, সেই ক্রুককে আজ নিজেরই ছেলে বন্দুক দিয়ে গুলি করতে চেয়েছিল মেরে ফেলার জন্য। কিন্তু যে অমানুষ অন্যের সন্তানকে ভালোবাসতে, সম্মান করতে জানে না, সেই অমানুষ নিজের সন্তানকে কেন ভালোবাসবে? তাই ক্রুক নিজের সন্তান জাস্টিনের বুকে একটা রড ঢুকিয়ে দেয় এবং বলে, আমি তোকে প্রচন্ড ভালোবাসতাম জাস্টিন, কারণ তুই আমার ছেলে, কিন্তু তুই আমার বিশ্বাস ভেঙেছিস, তোর আর বেঁচে থাকার অধিকার নেই। সে নিজের ছেলেকে গভীরভাবে আহত করতে থাকে। ঠিক তখনই এমা আসে এবং জাস্টিনকে বাঁচায়। ইতিমধ্যেই জনেরও জ্ঞান ফিরে আসে। সে ক্রুকের ওপর আবার আক্রমণ করে এবং তারা একসাথে ক্রুককে মেরে অজ্ঞান করে দেয়। এইভাবে সেই নৃশংস দুঃস্বপ্নের ভয়ঙ্কর রাত কেটে যায়, কিন্তু বদলা এখনো বাকি ছিল। ভোরবেলায় এমা, জন, ম্যারি এবং জাস্টিন স্পিডবোটে করে সেইখান থেকে চলে যায়, কিন্তু দেখা যায় তাদেরকে নিরাপদ জায়গায় রেখে জন আবার ফিরে আসে। সেই বাড়িতে এসে সে ক্রুকের শরীরের একটা অঙ্গ প্রত্যঙ্গ ভেঙে দেয়। ক্রুক একমাত্র নিজের মাথা ছাড়া বাকি শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ নড়াতে পারবে না। এরপর জন তার সামনে একটা মাইক্রো ওভেন নিয়ে আসে এবং তার মধ্যে ক্রুকের মাথাটা ভালো করে সেট করে রাখে। জন সেই মাইক্রো ওভেনটা চালিয়ে দিয়ে বলে, এবার তুই ভালো থাকবি, বলে সেখান থেকে চলে যায়। ক্রুক যন্ত্রণায় প্রচন্ড চিৎকার করতে থাকে। তার মুখটা আস্তে আস্তে পুড়ছিল কিন্তু তার চিৎকার শোনার মতো কেউ ছিল না এবং কিছুক্ষণ পর সে মাইক্রোওভেনের প্রচণ্ড তাপে তার মাথাটা ফেটে চারদিকে ছড়িয়ে যায়। জন যেন ভিতর থেকে বলছিল, আমার নিরীহ মেয়েটাও বাঁচার জন্য ঠিক এইভাবেই চিৎকার করেছিল সেদিন, তাই আজ আমি তার বদলা নিলাম, কারণ আমি মেয়েটার বাবা। ক্রুক তার প্রাপ্য শাস্তি ভয়ঙ্করভাবে পায় এবং মারা যায়। প্রতি বছরের প্রতিটা মাস প্রতিটা ভয়ঙ্করভাবে ধর্ষণের শিকার হয় পৃথিবীর প্রচুর মেয়ে, কিন্তু কখনো বিচার ব্যবস্থার দুর্বলতা, কখনো প্রমাণের অভাব বা অন্যান্য বিভিন্ন কারণে যারা ধর্ষক তারা ছাড়া পেয়ে যায়। কিন্তু তাদের মনের সাহস যদি জন আর এমার মতো হতো, তাহলে হয়তো ধর্ষণের বিচার এবং শাস্তির ছবিটা অন্যরকম হতো। একটা মেয়েকে কেউ ভালোবাসতে পারে, সম্মান করতে পারে বা তার কোনো ব্যবহারে তাকে ঘৃণা করতে পারে, কিন্তু একটা মেয়েকে মেরে ফেলা, ধর্ষণ করা কোনোভাবেই মনুষ্যত্বের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না। যারা এই ধরনের কাজ করে বা এই ধরনের মানসিকতা রাখে তারা সমাজের ক্যান্সার ছাড়া আর কিছুই নয়। তোমাদের কি মনে হয়? কমেন্টে অবশ্যই লিখে জানাও। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে হবে না, শুধুমাত্র একটা লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।